কলম দিয়ে খামারের পর্দায় কোনো ছবি আঁকছি না, বরং দাগ দিয়ে পর্দাটা কেটে নিচ্ছি। কেন কেটে নিচ্ছি এক্ষুনি দেখতে পাবেন। এই দেখুন, পর্দাটা কেটে এখানে এক্সস্ট ফ্যান ফিটিং করে দিলাম। একটি নয়, দুটি নয়, এই খামারটিতে আমরা চার চারটি এক্সস্ট ফ্যান ব্যবহার করেছি। তবে কেন আমরা খামারে এক্সস্ট ফ্যান ব্যবহার করলাম সেটি আজকে তুলে ধরবো, থাকবে আরও নানা বিষয়। এই খামারটি বারোশো স্কোয়ার ফিটের একটি খামার। এই খামারে চারটি এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। এই ফ্যানগুলোর ব্যাপারে একটু তথ্য দেওয়া যাক। এই ফ্যানগুলো কিন্তু মোটেও নতুন কোনো ফ্যান নয়, এগুলো সবই সেকেন্ড হ্যান্ড ফ্যান। এগুলো ব্যবহার করা হয়েছিল বড় বড় জাহাজে। আমরা নিমতলি মার্কেট থেকে এগুলো প্রতি পিস পাঁচ হাজার টাকা দরে ক্রয় করেছিলাম। এখন এগুলো কতটুকু লাস্টিং করবে সেটি ব্যবহারই বোঝা যাবে। ফেরা যাক বর্তমান কর্মযজ্ঞে। দেখতেই পাচ্ছেন ত্রিপল দিয়ে সিলিং তৈরি করছি। এর একটি কারণ হচ্ছে ভুল পদ্ধতিতে খামার নির্মাণ, আর আরেকটি হচ্ছে এই এক্সস্ট ফ্যানগুলোকে বাড়তি সুবিধা দেওয়া। বাড়তি সুবিধা বলতে বোঝাচ্ছি এই ফ্যানগুলোর খামারের ওই পাশ থেকে পিওর বাতাস টেনে এই পাশ দিয়ে বের করতে সুবিধা হবে, এই জন্য আমরা অতিরিক্ত স্পেসটাকে কমিয়ে দিচ্ছি। বলা বাহুল্য, যদি কেউ কন্ট্রোল শেড পদ্ধতিতে মুরগি পালন করতে চান সেই জন্য তাকে খামার নির্মাণের ক্ষেত্রে আলাদা একটা পদ্ধতি অনুসরণ করতে হবে। আমরা আমাদের সম্পূর্ণ খামারটাকে তিন দিক দিয়ে পর্দা দিয়ে ভালোভাবে ঢেকে দিব এবং এক দিক খোলা রাখব। আর সেই দিকটি হচ্ছে যে পাশে এক্সস্ট ফ্যান ফিটিংস করেছি তার সম্পূর্ণ বিপরীত পাশে, ওই পাশটি খোলা থাকবে আর বাকি তিনটি পাশ পর্দা দিয়ে আমরা ভালোভাবে ঢেকে দিব। স্ট্রাকচারের কাজ শেষ, এবারে বাচ্চা নেওয়ার পালা। বাচ্চা অলরেডি নেওয়া হয়ে গেছে, শুরু হয়ে গেছে ব্রুডিং পিরিয়ড। আমরা জানি ব্রুডিং পিরিয়ডটা সাত দিন চলবে। আমরা এখানে চারটা ব্রুডার নিয়েছি, এক একটা ব্রুডারে আমরা আড়াইশো পিস করে বাচ্চা দিয়েছি। ব্রুডিং পিরিয়ড শেষে মোটামুটি মধ্য বয়সে এসে আমরা এই মুরগিগুলোকে বর্তমানে চারটা খোপে রেখেছি এবং দিন যত যাবে আমরা ধীরে ধীরে এই মুরগিগুলোকে বাকি খোপগুলোতে ডিস্ট্রিবিউশন করে দিব। ত্রিপল সংকটের কারণে সিলিংয়ের কাজ এ পর্যন্তই রেখে দিতে হয়েছে। যেটি বলেছিলাম পূর্বে, ভুল পদ্ধতিতে খামারটি নির্মাণ করা হয়েছিল। পূর্বেই বলেছিলাম এই খামারটি নির্মাণের সময় একটি বড় ধরনের ভুল হয়েছে। খামার নির্মাণের সময় একচালা পদ্ধতি অনুসরণ করা হয়েছে, যেখানে দোচালা পদ্ধতি অনুসরণ করা বাধ্যতামূলক বা আবশ্যক ছিল এবং চালার নিচে মোটা করে সিলিং করার প্রয়োজন ছিল। এক সময় আমরা লিটার দিয়ে মুরগি পালন করতাম। লিটার খরচ বাঁচানোর জন্যই আমরা বর্তমানে এই পদ্ধতিতে মুরগি পালন করছি। এই ক্ষেত্রে বড় প্রশ্ন হচ্ছে বর্তমানে মুরগির বিষটা কিভাবে পরিষ্কার করা হচ্ছে।
খাঁচার নিচে ত্রিপল বিছিয়ে সেইখানে সামান্য পরিমাণে কাঠের গুঁড়া ছিটিয়ে দেওয়া হয়েছে। মুরগির বিষটা ত্রিপলে পড়ছে আর সেই ত্রিপলটা বাহিরে এনে পরিষ্কার করে আবার বিছিয়ে দেওয়া হচ্ছে। কাজটা কিন্তু প্রতিদিন করা হয় না, কাজটা করা হয় এক বেচের মধ্যে পাঁচ থেকে ছয় বার অথবা অবস্থা বুঝে ব্যবস্থা, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইভাবে ত্রিপল ধরে নিয়ে আসা হচ্ছে বাইরে এবং এই ত্রিপলটা পরিষ্কার করে আবার জায়গা মতো বিছিয়ে দেওয়া হচ্ছে। যত সহজে আমি বলে ফেললাম, কাজটা করা কিন্তু তার চেয়ে অনেক বেশি পরিশ্রমের। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।